মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
সেরকম শয়তান আমার কাছে। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আবরণের অনুষ্ঠান। আবরণ বলে রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত রঙিন হয়ে উঠুক আপনাদের এবং অবশ্যই অলিভিয়াকে আমি বলছিলাম, আপনারা কি শুনতে পেয়েছেন আমি একটা বিশেষণ ব্যবহার করেছি ওর ক্ষেত্রে?
নমস্কার।
কেন করেছি? এই ব্লাউজটা ওর কাছে থাকবে, আমার দিকে দিয়ে দিয়েছে। আসুন দেখা শুরু করি। আজকে আমি পরে আছি লিনেন শাড়ি, আর একদম লিনেন শাড়ির সঙ্গে ম্যাচিং করে দেখবেন হচ্ছে আপনারা ব্লাউজ।
আজকে লিলেনেই দেখাবো।
এখানে পড়ে যেতে পারে, হাতে লেগে ফ্রুস করে পড়ে গেল, তখন তুই কী হবে?
ওই যে ওইখানে যে দাঁড়িয়ে আছে সে বলেছে ওইদিকে দিতে।
সে তুলে দেবে না, সেই বলেছে। এটা হচ্ছে 1 নম্বর শাড়ি, নাম্বার 1। এখানটা রাখো, 1 নম্বর, নাম্বার 1। এখানে লাল আর হলুদে যাচ্ছে হচ্ছে কাজটা, আর এই কাজটা কিন্তু একদম হাত ঘুরিয়ে কাজ, দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই কাজটা হচ্ছে হাত ঘুরিয়ে কাজ, এবং এই দেখুন ভেতরেও কিন্তু কাজ আছে, সব বুটিগুলো হাত ঘুরিয়ে।
বুটিগুলো।
ইনফ্যাক্ট এই যে আমি আজকে যে শাড়িটা পরেছি এটাও কিন্তু হাত ঘুরিয়েই কাজ, লিনেন, ভীষণ আরাম লিনেন পরে।
হ্যাঁ,
1 নম্বর শাড়ি, নাম্বার 1, 3450, 3450, 1 নম্বর।
এই হচ্ছে শাড়ি,
এতে রানিংয়ে ব্লাউজ আছে, কিন্তু আমি সত্যি সত্যি বলছি লিনেনের না রানিং ব্লাউজ ভাল লাগে না, আমি বানাইও না,
এই লিলেনের ব্লাউজ একদম। হ্যাঁ, এবং লিলেনের ব্লাউজ বানালে না বেশি দিন থাকে না,
ফেসে যায়। মানে আমাদের মতো মোটাদের ক্ষেত্রে রোগারা রাখতে পারে। আমাকে একদিন বলছে আমার তো থাকে, বলছে আপনি রোগা মানুষ আপনার থাকে, আমি মোটা মানুষ আমার থাকে না।
আমারও থাকেনি।
এটা হচ্ছে হাকোবার ব্লাউজ। ব্লাউজ হচ্ছে, ব্লাউজের দাম কোথায়?
ওই যে নিচে নিচে দেখো, ওখানে ওই দেখো না, এদিক এদিক, এই যেখানে ব্লাউজ বলে লেখা দেখো,
ব্লাউজ, আচ্ছা ব্লাউজ 700, ব্লাউজ 790, 790 ব্লাউজ। শাড়ি হচ্ছে 3450, 3450। রানিংয়ে শাড়ির ব্লাউজ আছে। 1 নম্বর দেখালাম, 2 নম্বর এটা খানিকটা আমি যেরকম শাড়ি পরেছি, দেখো কি আরাম না, আমি আজকে নিজে পরে আছি তো আমি ফিল করছি আর বলছি আপনাদেরকে, পরুন লিনেন পরুন।
হলুদে দেখাচ্ছে। হ্যাঁ,
2 নম্বর, এটা বিয়ে বাড়িতে সকালবেলায় পরার জন্য বা সকালের কোনো অনুষ্ঠান বাড়িতে।
গায়ে হলুদে একদম। হ্যাঁ, অনুষ্ঠানে একদম।
2 নম্বর, নাম্বার 2 দেখাচ্ছি, শাড়ি 3450, পুরো হাত ঘুরিয়ে কাজ। 2 নম্বর 3450।
এই হচ্ছে কুচি,
আর তার সঙ্গে ব্লাউজটা দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট ব্লাউজের, এটা হচ্ছে ব্যাক। ব্লাউজ হচ্ছে 1150, 1150-র ব্লাউজ, 3450 শাড়ি, শাড়ির সঙ্গে ব্লাউজ আছে।
রানিংয়ে ব্লাউজ।
এবার আসবো নাম্বার 3,
একটা চেকসের উপরে দেখাচ্ছে।
এটা হচ্ছে 3 নম্বর রেলিয়ান দেখাচ্ছি, 3150, 3150, ব্ল্যাক অ্যান্ড রেড। একদম এগুলো কিন্তু হাতে করা হয়, যে টাসেলগুলো দেখলেন, ব্ল্যাকের সঙ্গে রেড চেক আর গঙ্গা যমুনা পাড়।
হাতে, হ্যাঁ, গঙ্গা যমুনা পাড়।
এটা হচ্ছে 3 নম্বর।
এই হচ্ছে কুচি।
এই ব্লাউজগুলো আমার খুব পছন্দের, এইরকম প্রিন্টেড ব্লাউজ সব কিছুর সাথে চলে যায়।
হ্যাঁ
এটা হচ্ছে ব্লাউজটা, এটা কিন্তু লাইলিন ছাড়া আরাম পাবেন পরে।
হ্যাঁ
এটা 3 নম্বর ব্লাউজ হলো 450, শাড়ি হচ্ছে 3150।
হ্যাঁ,
এই শাড়ির রানিংয়ের ব্লাউজ এটা।
হলুদ,
এটা হলো 3। এবার আসবো 4, নাম্বার 4। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বুকিং করবেন, শুধু শাড়িও নিতে পারেন, শুধু ব্লাউজও নিতে পারেন, শাড়ি ব্লাউজ একসাথেও নিতে পারেন।
একদম,
আবার 1 নম্বর শাড়ির সঙ্গে 10 নম্বর ব্লাউজ নিতে পারেন, 5 নম্বর শাড়ির সঙ্গে 20 নম্বর ব্লাউজ নিতে পারেন, that's up to you.
হ্যাঁ একদম
এটা হচ্ছে হলুদটা যেরকম দেখালাম সেম, কিন্তু এটাতে না একটা সাদার এফেক্ট আছে পেস্তার সঙ্গে, মানে পেস্তা আর সাদা মিলিয়ে।
সেম এফেক্ট। হ্যাঁ,
এটা 4 নম্বর, নাম্বার 4, 3450, 4 নম্বর। আর তার সঙ্গে ব্লাউজটা দেখুন ভারী সুন্দর।
সেই তুমি
সেই তুমি কেন এত অচেনা হলে, ও বাবা, এ তো বারে বিচ্ছেদ হলে পড়তে হবে শাড়িটা, ব্লাউজটা।
কেন এত অচেনা হলে।
এক্সের সঙ্গে দেখা করতে গেলে একটা গান আছে না, ধরো যদি হঠাৎ সন্ধে, সেই গানটা হবে, আর আপনি দেখা করতে যাচ্ছেন, পিছনে মুখ ঘুরিয়ে পিছন ঘুরলেন, ব্যাস দেখে দেখিয়ে দিলেন, কফি পড়ে থাকলো, সে উদাস চোখে চেয়ে রইল, প্লট বানিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাড়ির দাম হচ্ছে 3450, ব্লাউজ হচ্ছে 850, 850।
রানিংয়ে গেছে ব্লাউজ।
মানুষের মাথায়ও আসে না ব্লাউজে। এটা হচ্ছে 4 নম্বর দেখালাম। 5 নম্বর টুকটুকে লাল, একসাথে বললাম দুজনে।
এবার টুকটুকে লাল একসাথে, হ্যাঁ,
5 নম্বর টুকটুকে লাল, শাড়িটা হচ্ছে লিনেন, তার মধ্যে নিমজড়ি দিয়ে কাজ,
এবং অল ওভার টিস্যু। হ্যাঁ,
কোনো কালো নেই, কোনো অন্য কোনো রং নেই।
না,
এটা হচ্ছে 5 নম্বর 3050, 3050।
এই হচ্ছে কুচি,
আর তার সঙ্গে যাবে হচ্ছে ব্লাউজটা, জামদানির নকশা করা ব্লাউজ। এই ব্লাউজটা দিয়ে শাড়িটা কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে।
দারুণ লাগবে। হ্যাঁ,
এটা ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। 5 নম্বর ব্লাউজ হচ্ছে, এটা কিন্তু এমব্রয়ডারি ব্লাউজটা। 5 নম্বর ব্লাউজ হলো 1050, 1050। শাড়ি হচ্ছে 3050, শাড়ি রানিং ব্লাউজ আছে।
রানিংয়ে ব্লাউজ
এবারে আসবো 6, নাম্বার 6।
সাদাতে।
ওই একই যেটা লালে দেখালাম, হলুদ দেখিয়েছিলাম না, লালে না, যেটা হলুদ দেখিয়েছিলাম, একটা পেস্তাতে দেখিয়েছিলাম, এটা দেখাচ্ছি এবার সাদাতে।
হ্যাঁ, হলুদে দেখিয়েছিলাম সেটা। হ্যাঁ, এটাতে কালোর ব্যবহার আছে, আগেই বলে দিচ্ছি।
লাল আছে, লাল কালো।
হ্যাঁ, লাল কালো দিয়ে কিন্তু বুটিটা করা হয়েছে,
এটা হলো 6 নম্বর 3050, নাম্বার 6, 3050। ব্লাউজটা কিন্তু ভারী সুন্দর।
দারুণ। হ্যাঁ,
এটা হচ্ছে ব্লাউজটা এমব্রয়ডারি না, একদম পুরো পিঠ, হাত, হাতাতে আবার এই কলকাটা করা আছে।
পুরোটা এমব্রয়ডারি করা,
6 নম্বর ব্লাউজ, 6 নম্বর হচ্ছে 850, শাড়ি হচ্ছে 3050, 3050, নাম্বার 6।
রানিংয়ে ব্লাউজ।
প্রত্যেকটা শাড়ির রানিংয়ে ব্লাউজ। নাম্বার 7, 7 নম্বর।
এটা পার্পেলের সাথে,
এটা আঁচল আর ব্লাউজটা হচ্ছে এই পার্পল টোন, কেন ব্লু এর সঙ্গে পিচ কালারটা গেছে,
পার্পেলে একদম, হ্যাঁ এটা ডার্ক পিচে গেছে কিন্তু বডিটা।
আর পাড়টা যাচ্ছে গ্রিনে। এটা হলো 7 নম্বর, নাম্বার 7, 3550।
এই হচ্ছে কুচি,
7 নম্বর হচ্ছে 3550, তার সঙ্গে পুরো হ্যান্ড ওয়ার্ক, এটা পুরো ফ্রেঞ্চ not গেছে, ওই বুলিয়ান পার্সি গেছে, দেখুন পার্সি, পুরো হাতের কাজ উইথ মানে জারদৌজি আর কি, কাঠদানা রয়েছে, সিকুইন রয়েছে, পুরো গলাটা যাচ্ছে, হাতে যাচ্ছে, এবং ডান দিকের কাঁধ যেখানটা দেখা যাবে।
হ্যাঁ মানে যেখানটা ভিজিবল হবে, হ্যাঁ
হ্যাঁ, ব্লাউজটা অসাধারণ কিন্তু। ব্লাউজ হচ্ছে 1150, 1150-র ব্লাউজ, 7 নম্বর, আর শাড়ি হচ্ছে 3050, 3050।
রানিংয়ে ব্লাউজ।
এটা 8 দেখালাম, এবার আসছি 9, কৃষ্ণনীল।
কৃষ্ণ নীলে, তার মধ্যে কপারের ব্যবহার,
এটা ওই লালটার মতো, যেরকম লালটাতে যে নকশাটা দেখেছিলাম সেম নকশাটা।
হ্যাঁ সেম নকশা।
এটা হচ্ছে আজকের এপিসোডের, আজকে 8 নম্বর দেখালাম, নাম্বার 8, 3050, 3050 হচ্ছে শাড়ি।
এর সাথে হাকোবা ব্লাউজ,
আর হাকোবা, অফ হোয়াইট হাকোবা, এই হচ্ছে। এটা আজকের এপিসোডে দেখাচ্ছি 8 নম্বর, 3050-এর শাড়ি, ব্লাউজ হচ্ছে 790, 790 শাড়িটা।
রানিংয়ে গেছে ব্লাউজ,
এবার আসবো 9, নাম্বার 9। এটা না রেডের টানা রানীর ভার্না, কালারটা কি মিষ্টি এসছে, রেডের টানা রানীর ভার্না, বাহ
রানীর ভান্না, হ্যাঁ এই কালারটা না একটা স্পেসিফিক একটা ব্র্যান্ডের লিপস্টিকের কালারের মতো,
কালার। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে 9 নম্বর, এটাও সেই পপ আপ কালারের মধ্যে পড়বে।
পপ আপ কালার, হ্যাঁ
এটা হচ্ছে নাম্বার 9, 9 নম্বর শাড়ি, 9 নম্বরের প্রাইস হচ্ছে 3050।
জামাই ষষ্ঠীকে মেয়েতে প্রথমবার মেয়েকে এটা কিন্তু দিতে পারেন
মেয়েকে দিন। আর এটা কেন 5-10 বছরের বিয়ের পর দিতে পারে, এই কি মেয়েরা রেগে যাবে না?
বিয়ে, হ্যাঁ সেটা তো, হ্যাঁ
এটা না ধনেখালি তাঁতের একটা ব্লাউজ, এই ব্লাউজটা কিন্তু হাতে মানে বোনা ব্লাউজ, আর ব্লাউজটা কিন্তু অনেক কিছুর সাথে পরা যায়, এবং এই শাড়িটার সাথে এটা দুর্দান্তভাবে যাচ্ছে।
হ্যাঁ
9 নম্বর ব্লাউজ হলো 580, শাড়ি হলো 3050, 3050 শাড়ি, আর 580 হচ্ছে ব্লাউজ, শাড়িতে রানিংয়ে ব্লাউজ।
রানিংয়ে ব্লাউজ,
এইবারে আসবো 10, নাম্বার 10। ওয়াও, এই কালারটা ভারী সুন্দর, একটা ওই ব্রাউন কালার, চকলেট ব্রাউন, মানে চকলেট, এই জায়গাটা সুতোটাতে একটু দেখালে বুঝতে পারবেন, এই রংটা টানাতে যাচ্ছে, মানে ডার্ক তসর কালার।
গ্রিন টাসেলটা, হ্যাঁ
এই যে দেখুন, এই যে ডার্ক তসর কালারটা, এটা দেখা যাচ্ছে, এই কালারটা টানাতে আছে, আর ভার্নাতে গ্রিন গেছে।
হ্যাঁ
গিয়ে একটা সেই শ্যাতলা টাইপের কালার, শ্যাওলা, শ্যাতলা বলছি, শ্যাওলা।
শ্যাওলা শ্যাওলা,
শ্যাওলা শ্যাওলা কালার, আর তার মধ্যে না পুরো হাত ঘুরিয়ে এই নকশাটা যাচ্ছে। এটা হচ্ছে 10,
বুটার, বেশ বুটার আকারে কিন্তু করা হয়েছে।
মানে একদম ফুল টিউলিপ ফ্লাওয়ার।
ফুল, হ্যাঁ।
এটা যাচ্ছে হচ্ছে, এটা হচ্ছে দেখাচ্ছি 10, নাম্বার 10, 10 নম্বর শাড়ি, প্রাইস হলো 3550, 3550।
এই হচ্ছে কুচি,
আর তার সঙ্গে ব্লাউজটা দেখা, এটা কিন্তু এমব্রয়ডারি ব্লাউজ, দেখে মনে হবে তাঁতে বোনা, কিন্তু এটা পুরোটাই এমব্রয়ডারি। হলুদের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর, সবুজ লাল কালো ব্যবহার রয়েছে। এই হচ্ছে ব্লাউজ, এটা দেখাচ্ছি 10 নম্বর শাড়ি 3550, আর ব্লাউজ হচ্ছে 1250, 1250-র ব্লাউজ।
রানিংয়ে ব্লাউজ গেছে।
এইবারে সরি, এবার হচ্ছে 11। এই হেসেলে শুটিং করে আসলে একটু জোর বেড়ে যায়। এবার আসছে 11। আপনারা ভাবছেন কি হলো, তনুশ্রী হাসছে, অলিভিয়াও হাসছে। আমি তো এখান থেকে দিই, যিনি ভাঁজ করেন একদম সপাটে তার মুখে লাগলো গিয়ে, বেচারা আমার জন্য কত কষ্ট করে। এটা ব্লু এর সঙ্গে রানী, খুব সুন্দর।
হ্যাঁ
আমি অ্যাকচুয়ালি আজকে লিনেন পরে আছি না, আমি খুব কনফিডেন্টলি শাড়িগুলো দেখাচ্ছি যে এত আরাম, এত আরাম।
হ্যাঁ
11 নম্বর, নাম্বার 11, প্রাইস হচ্ছে 3050, 3050-এর শাড়ি। ও মাই গড, ব্লাউজটা কি সুন্দর, পুরো পিঠটা কাঁথা করা, এটা কিন্তু কাঁথা, হ্যাঁ সেই বাঁকুড়ার ঘোড়া, এটা কিন্তু কাঁথা।
হ্যাঁ,
আর কলারটা এখানে কিন্তু এটা ফ্রিল, হ্যাঁ এটা ফ্রিল, হাতাতেও ফ্রিল, হাতাতে না, হাতাতে হাতার কাপড়টা দিয়েই ফ্রিল হয়েছে।
ফিল করা হয়েছে, একদমই তাই।
হ্যাঁ এটা হচ্ছে হাতাতে নকশা, হাতার কাপড়টা দিয়ে গলার কাছে স্কোয়ার করে ফ্রিল করা হয়েছে। গলার নকশাটা কিন্তু লকেট, কিন্তু তার সঙ্গে দেখুন চৌকো করে ফ্রিলটা করা। এটা 11 নম্বর, নাম্বার 11, ব্লাউজ হচ্ছে 1250, 1250-র ব্লাউজ, শাড়ি হচ্ছে 3050, 11।
রানিংয়ে গেছে ব্লাউজ,
12 নম্বরে যাব, নাম্বার 12। বাহ, এটা পুরো জামদানিটা পুরোটা, মানে এটা বেশ সন্ধেবেলার কোনো জন্মদিনের পার্টি, বিবাহবার্ষিকীর পার্টিতেও পরে চলে যাওয়া যাবে।
পুরো জামদানি। হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচলটা এবং এই জরিটা হচ্ছে নিমজরির ব্যবহার হয়েছে।
আর পুরোটাতে কিন্তু
হুম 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 এটা পুরোটা আমি একটু দেখাই গায়ে, পুরো জাল।
হ্যাঁ
কেন দেখালাম গায়ে, দেখুন কেমন লাগছে। এই কালারটার সঙ্গে ব্লুটা খুব ভালো যায়।
ভালো যায়। হ্যাঁ,
শাড়ির দাম 4550। হাফ শাড়িটা দেখাও, পুরোটা কাজ।
এই হচ্ছে কুচি, কোথাও কিন্তু গ্যাপ পাচ্ছেন না,
4550-এর শাড়ি, এটা হচ্ছে আজকের 12 নম্বর, নাম্বার 12। ব্লাউজ হচ্ছে 850, ব্লু হাকোবা, একদম যে ব্লুটা আমি পরে আছি same blue,
একদম same blue. হ্যাঁ
সেম ব্লু দেখাচ্ছি। 12 নম্বর, নাম্বার 12। শাড়ির দাম হচ্ছে 4550, ব্লাউজ হচ্ছে 580 মাত্র।
হ্যাঁ, রানিংয়ে ব্লাউজ পিস।
ঠিক বললাম? হ্যাঁ ঠিকই বললাম।
হ্যাঁ,
এই না 850, 580 না 850।
এক্ষুনি গন্ডগোল হচ্ছিল। এটা 850-এর ব্লাউজ। হ্যাঁ, এটা 850, 12 নম্বর, 12 নম্বর, 850-এর ব্লাউজ।
850।
এইবারে যাব 13, নাম্বার 13। এটা হচ্ছে 13, একদম মিন্ট টোন, 13 নম্বর।
মিন্ট গ্রিনে।
এই হচ্ছে আঁচল। পুরো সব কাজ কিন্তু হাত ঘুরিয়ে, সব কাজ হাত ঘুরিয়ে।
হুম।
অ্যাকচুয়ালি এই কালারটা মিন্ট হলো কি করে, একটা সাদা সুতোর টানা আছে আর একটা পপ আপ গ্রিন হচ্ছে ভার্নাতে গিয়ে এই টোনটা তৈরি হয়েছে।
সাদা শুধু, হ্যাঁ।
আর তার মধ্যে দেখুন রানি পাড় আর রানি অরেঞ্জ এবং একটা শ্যাওলা সবুজের নকশা কাপড় যাচ্ছে, মানে সুতো যাচ্ছে। শাড়িটা হচ্ছে 13 নম্বর, নাম্বার 13। 13 নম্বর শাড়ি হচ্ছে 3450, 3450। তার সঙ্গে ব্লাউজটা দেখাই, প্লেন রানি ব্লাউজ, এবং এটা কিন্তু প্লাস সাইজ ব্লাউজ।
প্লেন, হ্যাঁ।
আমি নাকি কনফিডেন্টলি প্লাস সাইজ বলে হাত ঢোকাচ্ছি, যাই ভাবছি আমার হাতে এটা লুজ হবে, তারপর দেখা গেল এটা টাইট হয়ে গেল, তখন কি হবে?
হ্যাঁ, না লুজ হবে, দেখো দেখো লুজ।
এই দেখো লুজ হয়েছে, খুব বেশি না, এই দেখ প্লাস সাইজ। এটা হলো 650-এর ব্লাউজ, 650-র ব্লাউজ।
তুমি কি তাহলে রোগা হয়েছো?
না, মোটা হয়েছে। 650, 650-র ব্লাউজ, 13 নম্বর, শাড়ি হচ্ছে 3450।
রানিং এ গেছে ব্লাউজ।
নমস্কার, কে রয়েছেন?
আমি একজন সিনিয়র সিটিজেন। মা, তুমি যে শাড়িটা পরেছো ওইটা তো লিলেনই বললে?
একদম সেম শাড়ি যেটা আমি দেখাচ্ছি সেই শাড়ি পরেছি।
আচ্ছা আচ্ছা, তো শাড়িটা আচ্ছা আবার দেখাবে? এই শাড়ি আছে আরো?
আমার মতো শাড়িটা সেম পিস তো পাবেন না।
না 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 না, এটা খুব সুন্দর শাড়িটা। এটার দাম কত?
ওই তো এরকমই 3450, 4550, এটা এরকমই দাম।
তো দাম এখন দেখাবে কি এইরকম ধরনের শাড়ি?
এই রকম শাড়ি তো আমরা দেখালাম, কাজ করা শাড়ি, কিন্তু আমার এক্স্যাক্টলি এই কম্বিনেশন দেখানো হয়নি।
দেখালা, হ্যাঁ।
না, কম্বিনেশন না, ডিজাইন ওলট ফেরত হতেই পারে।
এটা হ্যাঁ, মানে এই মেটেরিয়াল এবং হাতে ঘোরানো কাজের শাড়ি আমরা দেখালাম।
তো দেখাবে কি? আচ্ছা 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 আচ্ছা,
আপনি শুরুর দিকে মনে হয় মিস করে গেছেন, আমি পরের দিকে
হ্যাঁ,
ও
হয়তো আর দুটো দেখাবো, দু তিনটে দেখাবো, আপনি দেখুন,
শেষের দিকে আছে তো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you.
ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি সঙ্গে থাকুন, ধন্যবাদ। এটা না টিস্যু লিনেন, দেখুন এটা পুরো আঁচলটাতে টিস্যু রয়েছে, টিস্যুরই টানাতে টিস্যু রয়েছে, গ্রিনের সঙ্গে একটা স্কাইয়ের টোন, কালারটা খুব ভালো হয়েছে, party wear effect হয়েছে।
পুরো টিস্যু, হ্যাঁ। হ্যাঁ, party wear একদম।
এটা দেখাচ্ছি 15 নম্বর, দাম হচ্ছে 3200, 14 নম্বর, সরি 14 নম্বর 2850, নাম্বার 14, 2850, 14 নম্বর 2850।
এই হচ্ছে কুচি,
ব্লাউজটা দেখাবো 14 নম্বরের 2550। আমি বারবারই বলি না যে জারদৌজি ব্লাউজ, হাতে কাজ করা জারদৌজি ব্লাউজ পাওয়া যায় আবরণে। এই দেখুন প্যাডেড, পুরো কাজটা দেখুন একদম জারদৌজি কাজ, দেখেছেন?
এইটা
একদম হাতের কাজ এগুলো। এই ব্লাউজ না একটা দুটো থাকলে কত শাড়ি যে পরা যায়।
কত, হ্যাঁ।
এটা হলো ব্যাকে রয়েছে, এটা এটা না বললাম ব্যাকেও রয়েছে কাজ, ফ্রন্টেও রয়েছে।
না, এটা হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ফ্রন্টে, হ্যাঁ।
এটা এখন ব্যাকে রয়েছে, ব্যাক ওপেন, আর এটা হচ্ছে ফ্রন্টে কাজ। এটা স্টাইল করার। ব্লাউজটা হচ্ছে 2550, আর শাড়িটা দেখো, শাড়িটা হচ্ছে 2850, 2850, 2850-এর শাড়ি 14 নম্বর, ব্লাউজ হচ্ছে 2550, 2550-এর ব্লাউজ।
এই হচ্ছে কুচি
এটা গেল 14। শাড়ির নিজস্ব ব্লাউজটা হচ্ছে আঁচলের কালার।
ব্লাউজটা, হ্যাঁ।
এইবারে আসবো 15।
আর একটা টিস্যু নিলেন, ওটা যেমন প্লেনে ছিল, এটাতে কাজ করা
এটা বডিতে হাত ঘোরানো কাজ, এটা কপার কালারেই এসছে,
কপার কালারে।
পুরো হাত ঘুরিয়ে কাজটা গেছে। আর পাড়ে দেখুন একটা সেলভেজে লাল রয়েছে। এটা হচ্ছে 15 নম্বর, নাম্বার 15, 23250।
এই হচ্ছে কুচি,
15 নম্বর হচ্ছে 3250, 3250।
হ্যাঁ।
15 নম্বর 3250 শাড়ি। আর ব্লাউজটা এটাও জারদৌজি কাজের ব্লাউজ।
এটা যে বুটার কালারটা রয়েছে সেটা দিয়ে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ ভালো লাগছে। এই হচ্ছে পুরো কাজটা দেখুন না, একদম জারদৌজির হাতের কাজ, স্ক্যালপ করে যাচ্ছে। খুব দুঃখ যেটা
এটা শুধুমাত্র এটার সাথে না, আপনি অনেক শাড়ির সাথে পরতে পারবেন।
আমার, খুব দুঃখ যে এটা আমার সাইজে হবে না এই ব্লাউজগুলো। ওরা করে দেবে বললে, বলে দেবে, করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ। এটা 1850, ব্লাউজ হচ্ছে 1850, শাড়ি হচ্ছে এটা 3100, ভুল বলছি, 16 নম্বর 3250, 15 নম্বর, 15 নম্বর শাড়ি 3250, ব্লাউজ হচ্ছে 1850।
এটা রানিং ব্লাউজ। 3250 হচ্ছে, হ্যাঁ।
এইবারে আসছি 16, নাম্বার 16।
টিস্যু লিলেনের এটা লাস্ট অপশন।
এটা হচ্ছে 16 নম্বর, নাম্বার 16। এটা পুরোটাই দেখুন কপার জারি দিয়ে কাজ, আর গোল্ডেন জারি হচ্ছে টিস্যুতে ব্যবহার হয়েছে।
কপার, হ্যাঁ,
এটা একদম সন্ধ্যাবেলার পার্টির জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
পার্টি, হ্যাঁ। আর এটা বলবো যাদেরকে বাড়িতে কালো অ্যালাউ করে না, এগুলো পরুন,
আমি বলবো এটার সঙ্গে একটা ব্ল্যাক স্লিভলেস পরুন,
হ্যাঁ ভাল লাগবে।
একদম মানে ভি নেকে, ভি নেক, সামনেও ভি পিছনেও ভি, সরু হাতা বা ইউ শেপে সরু হাতা, ডিপ গলা শাড়িটা পরলেন, কানে শুধু একটা বড় দুল পরলেন, চুলটাকে স্ট্রেট করে ছেড়ে দিলেন, হালকা একটা মেকআপ, মানে নিউড মেকআপ, নিউড লিপস্টিক।
পিছনে ভি, হ্যাঁ, ইউ শেপে, হ্যাঁ, কিন্তু ডিপ গলা। দুল বললেন, হ্যাঁ। আর একদম আমি
যদি চোখটাকে মানে স্মোকি করেন তাহলে লিপস্টিকটা নিউড, আর যদি চোখটাকে সিম্পল করেন, একদম নিউড করে করেন, তাহলে ঠোঁটের লিপস্টিকটা একদম ডার্ক দেবেন, চেরি রেড।
স্মোকি করেন, হ্যাঁ হ্যাঁ, হালকা, হ্যাঁ হ্যাঁ।
আমি না সাজটা ভাবলাম বসে। শাড়ির দাম হচ্ছে এটা 2850, 2850, 16 নম্বর শাড়ি হচ্ছে 2850। আর ব্লাউজটা না স্কিন কালারে, এটাও কিন্তু ওই জারদৌজি কাজ, পুরো স্কিন কালারের ব্লাউজ।
স্কিন কালারের।
এটা হচ্ছে 2650-এর ব্লাউজ, এটাও ব্যাক ওপেন। 2650-র ব্লাউজ। আর শাড়ি হচ্ছে তোমার 3150 না 2850, 16 নম্বর তো 2850 হচ্ছে শাড়ির দাম, 16 নম্বর 2850।
2850 হচ্ছে শাড়ির দাম, হ্যাঁ।
এই হলো শাড়িটা 16।
এটা হচ্ছে ব্লাউজের রানিং।
এবার আসছি 17। এবার 17 নম্বর ব্লাউজ আমাকে ওপাশে যেতে হয় ভাবো। নাম্বার 17, 17 নম্বর।
ব্ল্যাকের মধ্যে যে আমি যে শাড়ি পরে আছি লিনেন, সেম শাড়ি দেখুন, এটা হাত ঘুরিয়ে কাজ, এটা ব্ল্যাকে দেখানো হচ্ছে।
সেম, হ্যাঁ।
এটা হলো 17 নম্বর, নাম্বার 17, 3150। গঙ্গা যমুনা পার কীভাবে হলো? সেলভেজটাকে চেঞ্জ করে।
ইঞ্চিটা কিন্তু একদিকে গেছে তুতে, একদিকে গেছে রানী।
হ্যাঁ, এই হচ্ছে 17 নম্বর, 3150-এর শাড়ি, 3150 শাড়ি, 17 নম্বর। আর ব্লাউজ হচ্ছে 850। প্রথম চুমুকে আমি তোমাকে চাই, বাবা ওটা বিচ্ছেদ ছিল, এটা হচ্ছে প্রথম প্রেম, মানে প্রেমের প্রথম স্টেজ, ওটা লাস্ট স্টেজ ছিল, কি যেন সেই তুমি কেন এত অচেনা হলে, আর এটা হচ্ছে ফার্স্ট স্টেজ অফ লাভ।
অচেনা হলে
তখন সবে সবে ফেসবুকে আলাপ বা ইনস্টাতে আলাপ, আরও কি কি আছে সবেতে আলাপ, এক্স হ্যান্ডেলে আলাপ, তারপরে গিয়ে প্রথম কফি শপে, তাই না ভাই?
একদম ফার্স্ট মিট এটা পড়ে যান।
এটা না কফি শপ না, এটা একদম বাংলার তিওয়ারির দোকানের চা, বড় বাজারে তিওয়ারির দোকানের চা। এটা তিওয়ারিকেই বলা প্রথম চুমুকে আমি তোমাকে চাই। দুটো প্রিন্টেড কাপড় দিয়ে, এটাকে কিন্তু প্রিন্টেড না, এটা উইভিং টেক্সচার, সরি এটা প্রিন্টেড না, এটা কটন পাটোলা কাপড় দিয়ে 850-এর ব্লাউজ। আর শাড়ি হচ্ছে 17 নম্বর শাড়ি হচ্ছে 3150, 3150। এবারে আসবো 18।
রানিংয়ে ব্লাউজ।
এই মজা করতে করতে সময় চলে যাচ্ছে। একটু আগে যে দিদি আমাদের ফোন করে বলেন আমি সিনিয়র সিটিজেন, আপনার জন্য এই শাড়িটা দেখাচ্ছি।
তার জন্য হ্যাঁ
এটা কিন্তু লাল নেই, জানি না আপনি লাল আপনার চলবে কি চলবে না, এখানে লাল নেই, এটাতে রানি রয়েছে। এবং এটা একদম আমার মতো যে শাড়ি, আমি যে শাড়ি পরে আছি আমার মতো, আমারটা একটু ক্রিম কালার, এটা হচ্ছে একদম মিল্ক হোয়াইটের রানি কম্বিনেশন।
সেম, হ্যাঁ। এটা হচ্ছে হোয়াইট কালার,
খুব সুন্দর একটা শাড়ি দেখালাম, 3450, 3450, এটা 18 নম্বর। আর এর সঙ্গে একটা প্লেন হাকোবা রানি কালারের ব্লাউজ, প্রাইস হচ্ছে 790, 790, একদম রানি কালারের হাকোবা ব্লাউজ, 790-এর ব্লাউজ।
বোট নেকে রয়েছে,
আর 3450-এর শাড়ি 18 নম্বর।
রানিংয়ে ব্লাউজ,
18-র পরে যাব 19 নম্বর, নাম্বার 19।
এটা গ্রে কালারের উপরে,
হ্যাঁ, এটা ব্ল্যাকের টানা হোয়াইটের ভার না, আর তার সঙ্গে রানি হলুদ সবুজ দিয়ে নকশা, এটাও ঠিক ওই হাত ঘুরিয়ে কাজ, এটাও 3450, 3450, নাম্বার 19।
হ্যাঁ একদম। আর দুদিকের পাড় গেছে অরেঞ্জে,
19 নম্বর 3450। এবং একটা ডিজাইনার ব্লাউজ, ব্লাউজের ব্যাকটাতে দেখুন এখানে কাঁথা, এখানে কিন্তু স্টিচ, এখানে কিন্তু স্টিচ, আর এটা একটা আজরাক, পিওর আজরাকের কাপড় বসানো। এইখানে দেখুন হাতাতে একটা আজরাকের সঙ্গে একটা প্রিন্টেড কাপড় মেরুনের সঙ্গে যাচ্ছে। ফ্রন্টটাও খুব সুন্দর, এই হচ্ছে ফ্রন্ট। 1250-এর ব্লাউজ, 1250-র ব্লাউজ, নাম্বার 19, শাড়ি হচ্ছে 3450।
রানিংয়ে ব্লাউজ
আর লাস্ট শাড়ি দেখাবো 20 নম্বর, নাম্বার 20, এটা নেভি ব্লু কালারে,
নেভি ব্লুতে, তার মধ্যে কপারের ব্যবহার রয়েছে আঁচলে, পাটটা, হ্যাঁ।
আঁচলে রয়েছে, পাটটাও কাপড়ে যাচ্ছে, আর ভেতরে বুটি।
আর বডিটা কিন্তু হলুদ আর রানি দিয়ে কিন্তু বুটা গেছে।
এটাও হচ্ছে 3250, 20 নম্বর শাড়ি 3250, তার সঙ্গে একটা প্রিন্টেড ব্লাউজ, একদম রানির সঙ্গে কট পাইপিং করা, এবং এই হচ্ছে উইদাউট লাইনিং ব্লাউজ, ব্লাউজের প্রাইস হচ্ছে 450, 450-র ব্লাউজ, আর শাড়ি হলো 3250। এই গেল আজকে শাড়ি ব্লাউজ। লিনেন পরেছি, লিনেন দেখালাম, এটা যে আমার কাছে বড় পাওয়া। এরপরে আবার বিকেল 5টায় আমরা আসছি আড্ডা মারতে আপনাদের সঙ্গে। ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
ময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।